এক মিনিট, এক মিনিটের আমল ফজিলত হচ্ছে পাহাড় সমান। আপনি আমল করবেন মাত্র 1 মিনিট, কিন্তু ফজিলত পাহাড় সমান ফজিলত পাবেন, পাহাড় পরিমাণ নেকি পাবেন। আমরা 1 মিনিটে কিন্তু অনেক আমল করতে পারি। 1 মিনিট মানে 60 সেকেন্ড। 60 সেকেন্ড আমাদের একটা দিনে অনেক লম্বা কিছু না, অনেক বড় কোনো বিষয় নয়। কিন্তু একটা মিনিট আমাদের হয় না। আমরা যে আমল করব, ইবাদত করব, সে 1 মিনিট 24 ঘন্টা, 24টা ঘন্টার ভিতরে আমরা 1 মিনিট খুঁজে বের করতে পারি না যে 1 মিনিট আমরা আল্লাহর জন্য ব্যয় করলাম, একটু জিকির করলাম, একটু ইস্তেগফার পড়লাম, সেই সময়টা আমাদের হয় না। আমরা 1 মিনিটে সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ 1 মিনিটে 100 বার পাঠ করা যায়, স্পষ্টভাবে সুন্দরভাবে 100 বার সুবহান আল্লাহ পাঠ করা যায়, 10 বার সূরা ইখলাস পাঠ করা যায়। যদি আপনি সুবহান আল্লাহ 100 বার সুবহান আল্লাহ পাঠ করেন প্রতিদিন, তাহলে মহান রাব্বুল আলামিন বলেছেন, যদি কেউ 100 বার সুবহান আল্লাহ পাঠ করে, তাহলে মহান রাব্বুল আলামিন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান রাব্বুল আলামিন তাকে 1000 নেকি দান করেন। সময় লাগবে আপনার 1 মিনিট। 1 মিনিটে 100 বার সুবহানাল্লাহ পড়ে আপনি 1000 নেকি অর্জন করতে পারেন। এবং 10 বার, 8-9 বার তো পড়াই যায় নর্মালি সূরা ইখলাস, 8-9 বার অনায়াসে পড়া যায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি কেউ রাতের বেলা ঘুমানোর পূর্বে কোরআনের 1/3 পাঠ করতে পারো? একজন সাহাবী বলছেন, how it possible, এটা কিভাবে সম্ভব? তখন বলছে, সূরা ইখলাস পাঠ করো। একবার যদি সূরা ইখলাস পাঠ করা হয়, তাহলে কোরআনের 1/3 পাঠ হয়ে যায়। আর আমরা যদি 1 মিনিট সময় ব্যয় করি সূরা ইখলাসের জন্য, তাহলে আমরা মিনিমাম 3 খতম কোরআন তেলাওয়াত করতে পারি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কত বড় ফজিলত! মাত্র একটা মিনিট, শুধু শুধু একটা মিনিট যদি আপনি ব্যয় করেন আল্লাহর জন্য, তাহলে আপনার 3 খতম কোরআনের সওয়াব পাচ্ছেন। 100 সুবহানাল্লাহ 100 বার পড়ে 1000 নেকি হাসিল করতে পারতেছেন। আর কি চাই বলেন? এর চেয়ে সহজ, এর চেয়ে উত্তম, এর চেয়ে ভালো আর কি হইতে পারে? কিন্তু আমরা সেটা আমলে নেই না। আমাদের কাছে মনেই না নেকি কি আবার, কোরআন খতমে আর কি সওয়াব পাওয়া যাবে, নেকি আবার কি, সওয়াব আবার কি, এগুলো আমাদের কাছে আসলে কোনো ফিলিংসই নাই। আজকে আমার পকেট থেকে 10 টাকা হারায় যাক, 50 টাকা 100 টাকা নাই হয়ে যাক, মনের ভিতরে আঘাত লাগবে যে I হায় রে, আমার 500 টাকার নোটটা খুঁজে পাচ্ছি না, হারিয়ে গেল, 100 টাকা হারায় গেল, 10 টাকা হারায় গেল, আঘাত লাগবে। অথচ আমার জীবন থেকে কোটি কোটি লক্ষ লক্ষ নেকি হারিয়ে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, আমি নেকিগুলো অর্জন করতেছি না। অযথা গল্প করে, দুষ্টামি করে, কথা বলে, আড্ডা দিয়ে, ক্রাম খেলে, তাস খেলে, জুয়া খেলে সময়টাকে ভ্যানিশ করে ফেলতেছি। অথচ এই সময়গুলো আমি কাজে লাগাইয়া কোটি কোটি টাকার চাইতেও দামি জিনিস অর্জন করতে পারি।
ইনশাআল্লাহ তাআলা আজকে থেকে আমরা চেষ্টা করব, জিনিসগুলো নিয়ে ভাববো, একটু ভাবুন, দেখুন কি হয়। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।